আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি কি জানেন রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে কি হয়? যদি আপনি জানেন তাহলে এরপর থেকে কখনোই আপনি রাতে আয়াতুল কুরসি না পড়ে ঘুমাবেন না। আসুন তাহলে জেনে নেওয়া যাক রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমানোর ফজিলত। রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমানো অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। এর অসংখ্য উপকারিতা রয়েছে। এই সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বর্ণনা উল্লেখ করা হলো, যা থেকে এর ফজিলতপূর্ণ ধারণা পাওয়া যায়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যাকাত পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। সে রাতে আগত এক ব্যক্তি এসে সেই খাদ্য বস্তু থেকে কিছু নেওয়ার চেষ্টা করলো। আমি তাকে ধরে ফেললাম এবং আমি তাকে বললাম, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি অভাবী মানুষ। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, বললেন, তোমার রাতের বন্দির খবর কি? আমি বললাম, সে অভাবের অভিযোগ দিয়েছিল, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। পরের রাতেও ঠিক একই ঘটনা ঘটল। সে এলো এবং কিছু খেজুর নেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি তাকে আবার ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। সে আমাকে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুবই অভাবী মানুষ। আমি তাকে ছেড়ে দিলাম। পরের দিন সকালে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার রাতের বন্দির খবর কি? আমি বললাম, সে অভাবের অভিযোগ করায় আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, দেখবে সে আবারও আসবে। তৃতীয় রাতেও ঠিক একই ঘটনা ঘটল। সে এলো এবং কিছু খেজুর নেওয়ার চেষ্টা করলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব, এবার আর ছাড়ব না। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটা কিছু শিখিয়ে দেব যার দ্বারা allah তোমাকে অনেক উপকারিত করবেন। আমি বললাম, কি সেই কথা? সে বলল, যখন তুমি রাতে ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে। আমি বললাম, তাহলে কি হবে? সে বলল, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। তখন আমি তাকে আবারও ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার রাতের বন্দির খবর কি? আমি বললাম, সে আমাকে কিছু কথা শিখিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বলেছে? তখন আমি বললাম, সে আমাকে আয়াতুল কুরসির গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে বলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হ্যাঁ, সে তোমাকে সত্য বলেছে, কারণ সে ছিল শয়তান। সহিহ বুখারী। এই ঘটনা থেকে বোঝা যায়, রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায় এবং আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষাকর্তা নিযুক্ত হন। এছাড়াও এর আরো অনেক উপকারিতা রয়েছে, যা হাদিস এবং quran এ আরো অনেক বর্ণনা পাওয়া যায়।